Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, গরম পড়ার আগেই সপ্তাহে দুদিন করে রোজ স্নানের আগে মুলতানি মাটিকে এইভাবে ব্যবহার করে দেখো, তোমাদের কালো ত্বক ফর্সা হবে, রোদে পড়া সানট্যান, পিগমেন্টেশন, মেচেতার দাগ, ব্রণ ফুসকুড়ি দূর হয়ে তোমাদের স্কিন হয়ে উঠবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং।
বন্ধুরা, গরমকাল কিন্তু প্রায় চলে এসছে, আর গরমকাল আসলেই কিন্তু আমাদের স্কিনে দেখা দেয় নানান রকমের সমস্যা, যেমন র্যাশেস, চুলকানি, ব্রণ ফুসকুড়ি, মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন। এইসব সমস্যাগুলো কিন্তু শুধু তুমি আমি নয়, আমরা প্রত্যেকেই কম বেশি ফেস করে থাকি। যার ফলে দেখবে এই গরমকাল আসলে আমাদের স্কিনটা ভীষণ পরিমাণে ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, তারপর স্কিনটাকে একদমই আনহেলদি, আনইভেন দেখায়। তাই এই গরমকালে কিভাবে নিজেদের স্কিনকে কেয়ার করলে তোমরা একটা হেলদি, গ্লোয়িং আর ফর্সা উজ্জ্বল ত্বক পেয়ে যাবে, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি তোমাদের দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক।
রূপচর্চায় পপুলার ইনগ্রেডিয়েন্টস হিসেবে মুলতানি মাটির নাম আমরা কম বেশি প্রত্যেকেই শুনে আসছি সেই বহু যুগ ধরে, কারণ বহু প্রাচীনকাল থেকেই মুলতানি মাটি আমাদের রূপচর্চায় ব্যবহার করা হয়ে আসছে। মুলতানি মাটিতে আছে এফেক্টিভ ক্লিনজিং প্রপার্টিস। মুলতানি মাটি রোদে পড়া সানট্যান, পিগমেন্টেশন, মেচেতার মতন কালো দাগ ছোপকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করে। আমাদের স্কিনের কমপ্লেকশনকে অনেক বেশি ব্রাইটেন আপ করে তোলে। মুলতানি মাটি আমাদের স্কিনে যে অতিরিক্ত অয়েলটা রয়েছে সেই অয়েলটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। এছাড়া আমাদের স্কিনের মধ্যে যে ওপেন পোর্স রয়েছে সেই ওপেন পোর্সটাকে মিনিমাইজ করে দেয় এবং মুলতানি মাটি আমাদের অয়েলি স্কিনের জন্য বেস্ট ইনগ্রিডিয়েন্টস হিসেবে কাজ করে। তো চলো বন্ধুরা, এই রেমেডিটা কিভাবে তৈরি করব এবং কিভাবে এটাকে অ্যাপ্লাই করব চলো দেখে নেওয়া যাক। তো আজকের এই রেমেডিটা তৈরি করার জন্য আমার মেন যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে সেটা হচ্ছে মুলতানি মাটি। বন্ধুরা দেখো, আমি এখানে কিছুটা মুলতানি মাটি নিয়ে নিয়েছি। তো এখান থেকেই আমি 1.5 চামচ মতন মুলতানি মাটি ফার্স্ট আমি এখানে নিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে অ্যাড করছি হাফ চামচের মতন কস্তুরি হলুদ। বন্ধুরা, তোমরা চাইলে কিচেন হেলদিও ইউজ করতে পারো। বন্ধুরা, হলুদের মধ্যে রয়েছে anti fungal, anti bacterial properties, যে কোনো কালো দাগ ছোপকে রিমুভ করতে, ব্রণ ফুসকুড়ি, র্যাশেস, চুলকানি ইত্যাদি সমস্যাকে দূর করতে হলুদ ভীষণভাবে সাহায্য করে। আর আমি এর মধ্যে টক দই ব্যবহার করছি। বন্ধুরা, 1 চামচের মতন টক দই দিয়েছি। তোমরা চাইলে টক দই দিতেও পারো, অথবা তোমরা এটাকে স্কিপ করে যেতে পারো। তোমরা এর পরিবর্তে পাতিলেবুর রস অথবা টমেটোর রস অ্যাড করে দিতে পারো। আর টক দই আমার স্কিনে খুব ভালো স্যুট করে, তো সেই জন্য আমি এখানে টক দই দিয়েছি।
বন্ধুরা,
টক দই রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যে কোনো মেচেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট, কালো দাগ ছোপকে রিমুভ করতে দারুণভাবে কাজ করে, বয়সের ছাপকে দূর করে দেয়, স্কিনকে অনেক দিন অবধি টান টান রাখতে সাহায্য করে এবং স্কিনের স্বাভাবিক জেলাটাকে ফিরিয়ে দেয়। আর আমি এর মধ্যে অ্যাড করেছি কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের স্কিনকে দারুণভাবে ফর্সা হতে সাহায্য করে। আর যাদের স্কিন খুব ড্রাই তারা এখানে অ্যালোভেরা জেলটা অবশ্যই অ্যাড করবে। তবে আমার স্কিন ড্রাই নয়, কিন্তু স্কিনটা যাতে খুব ভালো হাইড্রেট থাকে, ময়শ্চারাইজ থাকে, তার জন্য আমি এখানে অ্যালোভেরা জেল অ্যাড করেছি। অ্যালোভেরা জেলটা দিলে কি তোমাদের স্কিনের মধ্যে যে রুক্ষ সূক্ষ্ম ভাবটা রয়েছে সেটা কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করে দেবে এবং স্কিনকে ফর্সা হতে সাহায্য করবে। আর আমি এখানে দিয়েছি দেখো গোলাপ জল। আমি এখানে 2 চামচের মতন গোলাপ জল অ্যাড করছি। মানে একটা স্মুথ পেস্ট তৈরি করতে যতটা গোলাপ জল প্রয়োজন ততটাই তোমরা এখানে গোলাপ জল অ্যাড করে দেবে। বন্ধুরা, গোলাপ জল কিন্তু আমরা অ্যাজ এ টোনার হিসাবে আমরা প্রত্যেকেই ইউজ করি। তাই গোলাপ জল কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে ময়শ্চারাইজ করবে, টান টান করবে, আমাদের স্কিনের পিএইচ লেভেলের ভারসাম্যটাকে বজায় রাখবে। এছাড়া আমাদের ওপেন পোর্সকে মিনিমাইজ করতে সাহায্য করবে। এরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে একটা থিক লেয়ারে নয়, আবার খুব ঘন লেয়ারেও নয়, মোটামুটি একটা কনসিস্টেন্সিতে এই প্যাকটাকে তৈরি করতে হবে। তো দেখো আমি যেভাবে তৈরি করছি ঠিক সেভাবেই তোমরা তৈরি করে নেবে। আর দেখবে যখন দেখবে খুব ঘন হয়ে আসছে তখন তোমরা এর মধ্যে আরেকটু গোলাপ জল অ্যাড করে দিলেই একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমরা যারা হাউসওয়াইফ আছি তারা সংসারে কাজকর্মে এতটাই ব্যস্ত থাকি যে নিজেদের স্কিন কেয়ারের দিকে একদমই নজর দিতে পারি না, যার ফলে আমাদের স্কিনটা একেবারেই ড্যামেজ হতে থাকে। তবে একটু যদি হাতে সময় বার করে আমরা স্কিন কেয়ার করতে পারি তাহলে আমাদের স্কিনটা অনেক দিন অবধি ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা মোটামুটি ঠিক আছে, কারণ আমি রেগুলার বেসিসে এই রেমেডিগুলো অ্যাপ্লাই করি। তো চলো এবার এই ফেস প্যাকটা কীভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করব সেটা দেখে নেওয়া যাক। যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে তোমাদের মুখে যদি মেকআপ করা থাকে বা কোনো রকম ক্রিম অ্যাপ্লাই করা থাকে তাহলে ফেসটাকে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে অথবা ওয়াইপস দিয়ে ক্লিন করে নেবে। তো আমি এখানে ওয়াইপ নিয়ে নিয়েছি, ওয়াইপ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করছি। ক্লিন করার পরই কিন্তু এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। এই ফেস প্যাকটা ফুল ফেসের মধ্যে মোটা লেয়ার করে তোমাদের লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে মিনিমাম 10 থেকে 15 মিনিট মতন এটাকে রেখে দিতে হবে। তারপর 10 থেকে 15 মিনিট পর তোমরা এটা ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা যদি তোমরা লাগাও তাহলে কিন্তু তোমাদের স্কিনের যে এক্সেসিভ অয়েলটা আছে সেই অয়েলটা কন্ট্রোল হবে, ওপেন পোর্স মিনিমাইজ হয়ে যাবে, যে কোনো কালো দাগ ছোপ, রোদে পোড়া সানট্যান, মেচে তার দাগ রিমুভ হয়ে যাবে এবং স্কিন ভেতর থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। কারণ মুলতানি মাটি আমাদের স্কিনকে ফর্সা হতে সাহায্য করে এবং স্কিনের মধ্যে একটা কুলিং এফেক্ট প্রোভাইড করবে মুলতানি মাটি। তো দেখো আমার ফুল ফেসে ভালো করে লাগানো হয়ে গেছে। তো চলো 15 মিনিট পর তোমাদের ফেসটাকে ক্লিন করে দেখাবো যে আমার ফেসটার মধ্যে কতটা একটা উজ্জ্বল ভাব চলে এসেছে। এই ফেস প্যাকটা ছেলে মেয়ে, টিনেজার্স, যাদের এজ হয়ে গেছে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে এবং যাদের অয়েলি স্কিন বা ড্রাই স্কিন তারাও কিন্তু এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারবে। মানে প্রত্যেকের জন্যই কিন্তু এই রেমেডিটা দারুণভাবে একটা কাজ করবে। তো দেখো আমার ভালো করে লাগানো হয়ে গেছে আর মিনিমাম 10 মিনিট আমি এটাকে রাখবো। তারপর 10 মিনিট পর তোমাদেরকে ক্লিন করে দেখাবো আমার ফেসটা কত সুন্দর ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, কালো দাগ ছোপ রিমুভ হয়ে গেছে এবং স্কিন অনেক বেশি লাইটেন আপ হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফেসটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসবো। কোনো রকমভাবে ম্যাসাজ করবো না বা রাফ করবো না, সরাসরি ঠান্ডা জল দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে তারপর তোমাদের দেখাচ্ছি যে কতটা উজ্জ্বল আর ফর্সা হয়ে গেছে আমার স্কিনটা।
তো বন্ধুরা দেখো, ফুল ফেসটা আমি ধুয়ে আসার পর আমার ফেসটা কতটা ক্লিন হয়ে গেছে, কতটা ফেয়ার লাগছে তোমরাই দেখো। মানে স্কিনের মধ্যে এত সুন্দর একটা গ্লো চলে এসেছে, দাগ ছোপগুলো কতটা রিমুভ হয়ে গেছে। এই ফেস প্যাকটা যদি তোমরা সপ্তাহে দুদিন করে লাগাও, তোমাদের মুখে মেচেতার দাগ, পিগমেন্টেশন, ব্রণ ফুসকুড়ি, তারপর কালচে যে spot, dark spot, black spot যেগুলো রয়েছে, প্রত্যেকটা প্রবলেম তোমাদের সলভ হয়ে যাবে। কারণ মুলতানি মাটি আমাদের স্কিনের জন্য কিন্তু দারুণ একটা এফেক্টিভ ক্লিনজার হিসেবে কাজ করে। মুলতানি মাটি আমাদের স্কিনকে একটা কুলিং এফেক্ট প্রোভাইড করে, স্কিনকে ভালো রাখতে সাহায্য করে। মুলতানি মাটির অনেক গুণাবলী রয়েছে। তো তোমরাও যদি চাও এই গরমকালে তোমাদের স্কিনকে খুব ভালো রাখতে, তাহলে মুলতানি মাটির এই রেমেডিটা অবশ্যই তোমরা ট্রাই করো। আর ট্রাই করে কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেট করে। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা গ্লো চলে এসেছে স্কিনের মধ্যে, কত সুন্দর ন্যাচারাল একটা লুক লাগছে। উইদাউট মেকআপ বা কোনো রকম ক্রিম ছাড়াই তোমাদের স্কিনটা যদি ন্যাচারালভাবে এতটা গ্লো করে, এতটা ফর্সা লাগে, এতটা সুন্দর দেখায় স্কিনটা, তাহলে তোমরা কেনই বা এই রেমেডিগুলো অ্যাপ্লাই করবে না আর কেনই বা ভিডিওগুলো দেখবে না, আমি তো কিছুতেই বুঝতে পারি না। তো অবশ্যই তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখবে আর এই রেমেডিটা অবশ্যই ট্রাই করবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।